pasta ছোটরা তো ভালোবাসেই, আমাদেরও মন্দ লাগে না। কোনো রকম ময়দা, বাটার বা চিজ ছাড়া একটি healthy and tasty creamy পাস্তার রেসিপি আজ আমি আপনাদের সাথে share করব। আশা করি ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আমি তন্দ্রা, আমার চ্যানেল My Cooking Corner আপনাদের স্বাগত জানাই। প্রথমে আমি পাস্তাটা সেদ্ধ করে নেব, যার জন্য গ্যাসের উপর চাপিয়ে দিয়েছি একটা পাত্র। তার মধ্যে বেশ খানিকটা জল নিয়ে নিয়েছি, অ্যাড করে দিলাম একটু নুন আর অল্প একটু তেল। জলটা ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দেবো pasta. এগুলো pene pasta. এটা সেদ্ধ হতে 8 থেকে 10 মিনিট সময় লাগবে। সম্পূর্ণ সেদ্ধ করব না, এটা 80% সেদ্ধ হবে, তারপর আমি এটাকে নামিয়ে নেব। 8 থেকে 10 মিনিট পর দেখে নিচ্ছি পাস্তাটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। এবার এগুলোকে জল ঝরিয়ে নেব। pasta অনেকভাবেই করা যায়। আজ আমি কোনো রকম চিজ বা ময়দা বা বাটার ছাড়া যে পাস্তাটা করছি সেটা হেলদি হওয়ার সাথে সাথে অবশ্যই বেশ টেস্টি। পাস্তাটা জল ঝরাতে দিয়ে দিয়েছি। এবার একটা প্যানের মধ্যে খানিকটা সাদা তেল দিয়ে দিয়েছি। কেউ চাইলে এখানে বাটার দিতেই পারেন। তার মধ্যে দিয়ে দিলাম এক মুঠো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব। 1-1.5 মিনিট ভাজার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। তারপরে আবার নেড়ে চেড়ে সব মিশিয়ে দেবো। এটা একটু স্বচ্ছ হয়ে যাবে খানিকক্ষণ পর। এই যে এটা আমার হয়ে গেছে, হালকা স্বচ্ছ হয়ে গেছে কিন্তু ভাজা হয়নি। এরপর এর মধ্যে 4-5 কোয়া রসুন কুচি, হাফ ইঞ্চি আদা কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এবার এটাকে আবার একটু ভেজে নেব। ওদিকে আমি খানিকটা ফ্রোজেন ভেজিটেবলস জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, গাজর, beans, capsicum, কড়াইশুঁটি আর sweet corn. সেগুলোকেই জল থেকে তুলে দিয়ে দিলাম। শীতকালীন সবজিগুলো এভাবে যদি ফ্রোজেন করে রাখা হয় তাহলে গরমকালে এর অভাবটা একদম বোঝা যায় না। ভালো করে নেড়ে চেড়ে সব মিশিয়ে দিচ্ছি। এরপরে এগুলোকে একটু সেদ্ধ হতে দেবো। একটা চাপা দিয়ে দেবো এবং গ্যাসের ফ্লেমটা এখানে একদম সিম করে দেবো। আমার কাছে ফ্রোজেন করা কালারফুল আনাজগুলো ছিল তাই আমি দিয়েছি, না থাকলে এমনি ওটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। খানিকক্ষণ পর ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। এটা পুরো সেদ্ধ হওয়ার দরকার নেই, অল্প একটু নরম হলেই হবে এবং এটা হতে খুব বেশি টাইম লাগে না, 2 থেকে 2.5 মিনিট। এরপর সেদ্ধ করা পাস্তাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে সব ভালো করে মিশিয়ে দেবো।
আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে এবং আপনি যদি হন আমার চ্যানেলের নতুন ভিউয়ার, তাহলে চ্যানেলটা subscribe করে পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দেবেন আমার চ্যানেলে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। নতুন পুরনো সকল বন্ধুদের কাছে একটু অনুরোধ রইল, ভিডিওটি একটু লাইক, share এবং একটি কমেন্ট করে একটু পাশে থাকার, একটু সাপোর্ট করার। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর অল্প একটু চিনি, 1/4 টিস্পুন মতো, এটা স্কিপ করা যেতে পারে। তারপরে সব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি দই, এটা আমার বাড়িতে পাতা দই, যে কোনো দই নিলেই হবে, কিন্তু দেখতে হবে যেন দইটার মধ্যে জলের পরিমাণটা খুব কম হয়। যেহেতু এটা আমার বাড়িতে পাতা দই, তাই আমি এটাকে ছাঁকনির মধ্যে দিয়ে এক্সট্রা জলটা বার করে দিয়েছিলাম। কেনা দই হলেও যদি একটু জল জল মনে হয় তখন এই জলটা বার করে দিতে হবে। যদি দইটা আমি ভালো করে ছেঁকে না দিই, জলটা বার করে না দিই, তাহলে কিন্তু এই পাস্তার মধ্যে দেওয়ার সাথে সাথে দইটা কেটে যাবে, জল কেটে যাবে। ভালো করে সব নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি এবং দেখতেই পাচ্ছেন যে দইটা কিন্তু একদমই কেটে যায়নি। আরেকটা দিকে খেয়াল রাখতে হবে দইটা যেন ফ্রেশ হয়, টক দই হলে কিন্তু মোটেও এটা খেতে ভালো লাগবে না। এখানে গ্যাসের ফ্লেমটাকে একদম আমি সিম করে দিয়েছি, সব নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখানে আমি হাফ কাপ মতো দই নিয়েছিলাম, দইয়ের পরিমাণ কম বেশি করা যেতে পারে। এইভাবে 1 থেকে 1.5 মিনিট নাড়াচাড়া করার পর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি mix herb. দিয়ে দেব অল্প একটু গোলমরিচ গুঁড়ো, অল্প একটু ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম সেটাও উপর থেকে এবার ছড়িয়ে দেব। তারপরে সব নেড়েচেড়ে আবার মিশিয়ে দেব। এটা দেখতে একদম হোয়াইট সস পাস্তার মতো এবং খেতেও এটা হোয়াইট সস পাস্তার থেকে কোনো অংশে কম নয়, বাটার বা চিজ বা ময়দা ছাড়া। এটা দেখে কেউ বুঝতেই পারবে না এটাতে চিজ নেই, মনে হবে চিজি pasta. এভাবে pasta তৈরি করে বাচ্চাদের ব্রেকফাস্টের প্লেট সাজিয়ে দিন বা টিফিন বক্স, একদম কিন্তু চেটে পুটে সাফ হয়ে যাবে, গ্যারেন্টি। এটাতে ফ্যাটের পরিমাণটা যথেষ্ট কম, তাই বাড়ির সকল সদস্যদের হাতে অনায়াসে হাসি মুখে তুলে দিতে পারেন। ওপর দিয়ে একটু ধনেপাতা কুচি আর একটু chilli flaks ছড়িয়ে দিয়ে পরিবেশন করে দিলাম। তৈরি হয়ে গেল colourful, healthy and tasty doi pasta. একবার করে দেখুন, ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।